গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই ঘুম থেকে উঠেছি, এখনও কিন্তু বিছানা থেকে নামিনি, বিছানা গোছানাও হয়নি। তো যাই হোক, প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই আমাকে বাসি মুখে একটা পাপ কাজ করতে হয়। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, আমার মতন পাপ কাজ যেন কাকুকেই না করতে হয়। তো যাই হোক, এই পাপ কাজটা করার জন্য সবার প্রথমে এক গ্লাস জল ঢেলে নিলাম। এইবারে পাপ কাজটা করব। কী বলো তো, এই যে এইটি হচ্ছে আমার পাপ কাজ, জানো তো। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে বাসি মুখেই একটা করে আমাকে খেতেই হয়, ব্যাস আর কি। আগে ছিল, মানে আগে নয়, আমরা জানি জলই জীবন, কিন্তু এখন এই যে এইটি না খেলে নয়, এইটি হচ্ছে জীবন, বুঝতে পেরেছো? প্রত্যেক দিন এই একটি করে বড়ি আমাকে খেতেই হয়, প্রত্যেক দিন বাসি মুখে খালি পেটে। আর পাচ্ছি না সত্যি, আমার আর ভালো লাগছে না গো সত্যি। কী যে পাপ করেছিলাম সত্যি, ভগবান পাপের ফল দিচ্ছে আমাকে, জানো তো, পাপের শাস্তি দিচ্ছে। আর ভালো লাগে না এখন, ভীষণ বোরিং লাগে। এই ওষুধ খেতে খেতে আমি মানে শেষ, আর ভালো লাগে না। আমি একটা টাইম ছিল সত্যি কথা, ওষুধ মানে কি করতাম, জানালা দিয়ে দিয়ে ফেলে দিতাম, জানো তো। জ্বর হোক জ্বালা হোক, মানে কি হতো, যতক্ষণ ডাক্তারখানায় থাকতাম থাকতাম, তারপরে যে বাড়িতে নিয়ে আসতো না মা, কী হতো, ওষুধ মা আমাকে হয়তো দিয়ে গেল, যদি আমাকে নিজে খেতে হতো যে এটা দিয়ে যাচ্ছে ওষুধটা, তুই খেয়ে নে, আমি এই কাজটা করতে যাচ্ছি। মা কখন বাইরে বেরোবে আর আমি টুক করে জানালা দিয়ে ওষুধটা ফেলে দেবো। কী হতো, মা যখন বাইরে আরে ঝাড় দিতে যেত, মানে ঘরের যে পিছনটা ঝাড়ু দিতে যেত, তখন দেখতো এত এত ওষুধ পড়ে রয়েছে। একবার তো উধুমসে মার আমাকে, বুঝেছো তো। সেবারে ভীষণ শরীর খারাপ হয়েছিল, আর বাড়িতে এসেছি, নার্সিংহোমে আমাকে ভর্তি করতে হয়েছিল, অনেক দিন ছিলাম, প্রায় মাসখানেকের মতন ভর্তি ছিলাম। তো তারপরে ঘরে এসেছি, ঘরেও প্রায় মাসখানেকের মতন ওষুধ দিয়েছিলো খাওয়ার জন্য। তো মা প্রথম প্রথম একটু খাইয়েছে, তারপরে একটু যেহেতু একটু ভালো হতে মা কী করতো, সংসারে তো ধরো আরও কাজ আছে, মা আমাকে ওষুধটা দিয়ে বলতো তুই এটা খা, আমি এখানে এটা হয়তো করছি, ঠিক আছে। আর আমি ওই টাইমে টুক করে জানালা দিয়ে ফেলে দিতাম। আর ওই যে বলে না, চোর চুরি করতে করতে একবার ধরা পড়ে যায়, সেই রকম একবার ধরা পড়ে গেছিলাম, ব্যাস ধুমধারাক্কা মার বলে কি দেখে যা। তা আমার সত্যি কথা বলতে শরীর খারাপ খুব কম হতো, খুব মানে খুবই কম হতো, কিন্তু বছরে একবার হতো, এক মাস করে একদম ভর্তি থাকতামই থাকতাম। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। ঘরের সমস্ত কাজ টাজ সেরে স্নান টান করে চলে এসেছি। কী বলো তো, ওই যে কালকে যে ক্রিমটা কিনে আনলাম না, পন্ডস ময়শ্চারাইজার, বুঝেছো, একটা ছোট্ট দেখে কিনে এনেছি। তা সত্যি কথা বলতে এত উগ্র গন্ধ, ওরে বাপ রে বাপ, আমি কী করে মাখবো নিজেই বুঝতে পারছি না, বুঝতে পেরেছো? তা নিয়ে নিলাম তো আবার ডান হাতে, ডান হাতে আমি কিন্তু মাখবো না, কারণ কী বলতো, যাই খাই না কেন পুরো মানে গন্ধে আমি টিকতে পারবো না। এমনিই মানে ক্রিমটা সত্যিই ভীষণ মানে উগ্র গন্ধ, বুঝেছো তো? আর আমি উগ্র গন্ধ কিচ্ছু নিতে পারি না, যার কারণে কী বলতো মুখে কোনো দিনই ক্রিম ইউজ করি না, জানো তো। যাই হোক, সবারই বলার চোটা, তোমাদের দাদাও বারে বারে প্রতি বছরই বলে, সব সময় বলে, প্রতি বছর বললে বলে, এই শীতকালটা আসলে প্রতি বছরই বলে, নাহলে তোমাদের দাদা বলে কি একটা তো ক্রিম ইউজ করতে পারো। সত্যি কথা বলতে তোমাদের দাদা ভীষণ ক্রিম ইউজ করে, তোমাদের দাদা প্রচুর ক্রিম ইউজ করে, তবে ও ভীষণ স্কিন কেয়ার করে, ভীষণ মানে শরীরচর্চা ভীষণ করে। কোথা চুলে কালার করতে হবে, কোথা মুখ ফেসিয়াল করতে হবে, আমার বাবা এসব মানে এত ধৈর্য আমার লাগে না, বুঝেছো? সত্যি বাঁ হাতে মেখেছি, কিন্তু দেখো সত্যি পুরো গোটা হাতটা আমার যেন মনে হলো ওই গোটা গন্ধটা, পন্ডসের ওই গোটা গন্ধটা আমার গায়ে ছড়িয়ে গেছে, বুঝতে পেরেছো তো? তো চলো, অনেক ক্রিম মাখা হলো, জানি না কতদিন এটা মাখবো, তো ওই জন্যই কিন্তু আমি ছোটো দেখেই নিয়ে এসেছি। তোমার দাদা বলছিলো বড় দেখে না, আমি বলছি না না, প্রথমে একটা ছোটো দিয়েই ব্যবহার করি, যদি ভালো লাগে তখন তার আবার নেবো। আর শীত কদিন আর বলো তো, কলকাতায় কি শীত বেশি থাকে? বলছে কেন তুমি এটা প্রত্যেক দিনের জন্যই ব্যবহার করো না, স্কিনটা ভালো থাকবে। আমি বলছি স্কিন আমার অটোমেটিক ভালোই আছে। অনেক বোকাবকি চোটে সত্যি কথা বলতে কিনেছিলাম। আর দোকানে যে বোনগুলো ছিল না, তো বলছে বৌদি সত্যি তো তোমার স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে, এটা না ওটা না, অনেক আমাকে সাজেস্ট করছিলো, অনেক ক্রিম, বুঝেছো? আমি বলছি, না না, এই ফার্স্ট টাইম ব্যবহার করবো, তুমি আমাকে পন্ডসটা দাও। সত্যি কথা বলতে কী বলো তো, পন্ডসটাই মানে জানি শুনি, মানে কী বলবো, যাই হোক সবাইকে দেখেওছি, তাই ফার্স্ট টাইম মাখছি, জানি না ভয়ে ভয়ে লাগছে। সত্যি কথা বলতে মুখে এতটা বয়স হয়েছে, মুখে এখন পর্যন্ত কোনোদিনও গোটা বলে বেরায়নি, বুঝতে পারছো? মানে ব্রণ ব্রণ আর কি, আমার ব্রণকে ভীষণ ভয়, বুঝেছো? যদি ওই ক্রিম ট্রিম ইউজ করে কোথায় ব্রণ ট্রণ বেরিয়ে যাবে, ব্যাস মানে দুর্ভাগ্য রাখতে শেষ থাকবে না আর কি। তো যাই হোক, দেখো সিঁদুর টিঁদুর পরা হয়ে গেলো, মাথাটা আঁচড়ে নিয়েছি। তো চলো এবারে ঠাকুরটা দিয়ে নিই, ঠাকুর ফাকুর দিয়ে তারপরে একটু কিছু খ্যাটনের ব্যবস্থা করতে হবে, বুঝতে পেরেছো? কারণ তোমাদের দাদা আবার দোকান বেরিয়ে যাবে, আর তোমাদের ভাইপো কলেজে যায় নাকি জিজ্ঞেস করি, কালকে তো ও বলছিলো কলেজে যাবো না, দেখা যাক এবার কী হয়। তো ঠাকুর ফাকুর দিয়ে এই যে দুজনের মুড়ি বেড়েছি, তোমাদের ভাইপো খাবে জল ভিজিয়ে শুধু, আর তোমাদের দাদা চানাচুর নিয়েছে। বলছিলাম যে একটু পেঁয়াজি বানাবো, তো বললো না। সত্যি কথা বলতে আমি কিছু খাবো না বলে ও করলো আর কি, ওরা দুজনে বলছে না তুমি যখন খাবে না তাহলে কিছু বানাতে হবে না। সত্যি কথা বলতে আমার আজকে কিছু বিশেষ ভালো লাগছে না। আর এই যে ক্রিমটা মুখে মেখেছি না, গোটা গাটা যেন আমার গুলোচ্ছে জানো তো। তো যাই হোক, মুড়ি টুড়ি খেয়ে তোমার দাদা তো চলে গেল দোকানে। আর এই যে দেখো না সব ডকুমেন্টসগুলো ইধার উধার করেছিল, এই খাটের তলায়, এই খাটের পায়ের তলার দিকে, মাথার দিকে, ওর ঘরের দিকে, টিভির মাথায় এরকম ছিল। যে এই দুষ্টু সব ডকুমেন্টসগুলো এক জায়গায় করতো। আর সত্যি কথা বলতে ওকে কী বলতো, এখন নিজের কাজটা নিজে করতে দিই। এটা মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট রয়েছে। আর ওই যে লাল ব্যাগটা দেখছো, ওই লাল ব্যাগটায় দুষ্টুর বেবি 1 থেকে একদম 9 পর্যন্ত রেজাল্ট রয়েছে। প্রত্যেকটা রেজাল্ট আমি রেখে দিয়েছি।
এতদিন আমি যত্ন করেছি, এখন ওকে কী বলতো দিয়েছি দায়িত্ব, যে এই দায়িত্বগুলো এবারে তোর, এবারে তুই বহন কর, এতদিন তো আমরা করলাম। তো যাই হোক, ছেলে ওই সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়ে ও পড়তে বসলো। আর এদিকে চলে এসেছি আমি রান্নাঘরে, ভাত তো বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা আজকে এনেছে মাছ। আজকে কী মাছ বলো তো, চিনতে পারছো? আমি জানি তোমরা চিনতে পারছো, সিলভার কাপ মাছ, ঠিক আছে। আমি সিলভার কাপ মাছ খেতে ভালোবাসি বলে মানে তোমাদের দাদা দেখলেই সিলভার কাপ মাছ আনে। দেখো কি সুন্দর ছোট্ট ছোটো দুটো বাটা মাছ। তো বললো মাছের দাদাকে এই দুটো মাছ কিন্তু আমি চেয়ে নিয়েছি। বলছি তাই, তুমি যদি মাছ ভালোবাসো, মানে বাটা মাছ খেতে ভালোবাসো, তুমি তো বাটা মাছ নিয়ে আসতে পারো। বলছে কি 100 মাছ চাইলে কী বলতো লজ্জা লাগে, আর 100 মাছ নেয় নেয় করে 6-7টা হবে, এই আমাকে একাকেই খেতে হবে, তুমি আর দুষ্টু খাও না। তো যাই হোক, সব মাছগুলো তো রান্না করবো না, কিছু মাছ কন্টেনারে ঢুকে দিচ্ছি আর কিছু মাছ রান্নার জন্য রাখলাম। আর বের করেছি কিছু সিম, আর সিমগুলো দেখো একদম টাটকা লগলো করছে। আর শাকগুলোও দেখো, এই শাকগুলো কালকে তোমাদের দাদা যখন দোকান থেকে এসেছিলো, রাত্রিবেলার কথা বলছি, তো এক জায়গা থেকে ডাল ভেঙে নিয়ে এসেছে, বুঝেছো, পাঁচিলের বাইরের দিক থেকে ডাল ভেঙে নিয়ে এসেছে। আমাকে ধরে যখন লোক পেটাবে বুঝতে পারবে। তো যাই হোক, রান্না বান্না হয়ে গেছে, তোমাদের ভাইপোর পড়া কমপ্লিট। তো তোমাদের ভাইপোকে বললাম তাহলে তুই এক কাজ কর, বিছানাটা গুছিয়ে নে, গুছিয়ে নিয়ে স্নানটা করে নে, তাহলে ভাত বাড়বো, ঠিক আছে। বললো তুমি ভাত বাড়তে লাগো, আমি একটু শুয়ে। আমি এই আমার রান্না হয়ে গেছে, তুই স্নান করতে টাইম লাগবে, তুই উঠে পড়, উঠে ভাত বাড়ি খাবো, খিদে তো পাচ্ছে। বলছে তুমি ভাত বাড়ো না, আগে খেয়ে নেবো তারপর স্নান করবো। আচ্ছা ঠিক আছে। তো দেখো ভাত বাড়তে চলে এসেছি, তখন তো দেখানো হয়নি কী রান্না করলাম। রান্না করেছি সজনে শাক ভাজা আর গোটা গোটা করে সিম ভেজেছি, মধ্যখানে করে একটু করে ফালি করে দিয়েছিলাম। আর কি বলো তো, সর্ষে মশলা দিয়ে মাছের ঝাল করেছি। ও যা গরম না, তাড়াতাড়ি খুলতে পারছে না, ভাপ বেরাচ্ছে, বুঝেছো তো। তো দেখো সর্ষে মশলাটা দেখেই একদম লোভনীয় লাগছে না, কি সুন্দর হয়েছে না, কালারটা কিন্তু দারুণ এসেছে জানো তো। তবে আজকে একদমই পাতলা পাতলা করে সর্ষে মশলার ঝালটা করেছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, কালো জিরা ফোড়ন দিয়ে করেছি। আর দেখো দুটো মাছ, এই একটা মাছ আর একটা মাছ কোথায় গেল, এই যে দুইটাকে এক রাখি, এক জায়গায় রাখি, মানিক জোর। <laughs> এই দুটোকে তোমাদের দাদাকে দেবো, বুঝতে পেরেছো? এই দুটো মাছ তোমাদের দাদাকে দেবো। তোমাদের দাদা তো বাটি মাছ খেতে ভালোবাসে, তোমরা জানোই, আর আমি কাটার জন্য খেতে পারি না। তো যাই হোক, আর অবশ্যই রয়েছে ভাত, খিদে তো পেয়েছে, ভাত বাড়তে লেগে পড়েছি। আর তোমাদের ভাইপোকে বললাম স্নানটা করে এলে ভালো হতো। অ্যাকচুয়ালি বেলা হয়ে গেলে কি বলো তো, আজকে এই টাইমে কালকে ওই টাইমে স্নান করলে শরীরটাও খারাপ হবে। এখন কি বলো তো ওয়েদারটা ভালো যাচ্ছে না, কখনো গরম কখনো ঠান্ডা, বুঝেছো তো, মানে কলকাতার আবহাওয়াটার কথা বলছি আর কি। ওর এই কদিন আগে কীরকম গলা ব্যথা হয়েছিল, পড়তে কি কষ্ট। দেখো ইন্টারনাল পরীক্ষাগুলো হয়েছে, আসল পরীক্ষা তো বাকিই রয়েছে, তাই না? এখন কি শরীরটা খারাপ করলে হবে বলো? কিন্তু না, ছেলে তো মোটেও কথা শুনবে না, ও ওর মতন চলবে। আর মানে ঠাকুরের ফুল বেলপাতা কামাই যাবে, ওর শরীর খারাপ কামাই যাবে না, বুঝেছো তো? মানে পরীক্ষা হলে শরীর খারাপ হবেই সো হবে। তো দেখো কীরকম মুখের দিকে তাকিয়ে তাকিয়ে ওর ভাতটাও ধরে নিয়ে চলে গেল, ভাত ধরে নিয়ে চলে গেছে, মাছের ঝালটাও ধরে নিয়ে চলে গেছে। এবারে আমার ভাতটা ধরে নিয়ে এসে বসছি।
তো ছেলে সত্যি কথা বলতে সজনে শাক খেতে ভীষণ ভালোবাসে, সজনে শাক ভাজা খেতে ভালোবাসে, আর ওই সাত রকমের শাক হয় না, সাত রকমের শাকটাও খেতে ভালোবাসে, সজনে শাকটা খেতে খুব ভালোবাসে। নাহলে ছেলে আর যে সব শাকপালা খেতে ভালোবাসে তা নয়, সত্যি কথা বলতে আমিও এই তিনটে শাকই ভালোবাসি। তবে আমি লাউ শাকটা খেতে ভীষণ ভালোবাসি, লাউ শাকের পাতলা ঝোলটা। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এই বৌদির পাশে থেকো। তো চলো আজকের মতন রাখি, টাটা বাই। আবার একবার বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে এই বৌদির পাশে থেকো। তোমাদের ভাইপো বলছে মা মাছের ঝালটা কিন্তু হেভি সুন্দর হয়েছে, হেভি সুন্দর। আমি বলছি তাই? বলছে হ্যাঁ, আমার তো শাক ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে। আমি বলছি তাহলে মাছটা এই পাশে দিয়ে দে। বলছে না মাছটা শেষকালে খাবো। আর সিমটা এত বদমাইশ ছেলে জানো তো, সিমটাকে আমাকে তুলে দিয়েছে, বুঝতে পেরেছো? বলছে শাক ভাজাটা দারুণ হয়েছে, এই যে হাতটা দেখালো না, বলছে দারুণ হয়েছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, বক বক না করে ভালো করে খেয়ে নাও। তো চলো আজকের মতো রাখি, টাটা।